Good morning friends, Gauripur থেকে আমি রুমা, তোমাদের সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে যে টিউশনতে দিতে চলে আসলাম। তো এখন বাজে সাড়ে ছটা, এখন বাড়ি যাই, স্কুল আছে, কাজকর্মগুলি করতে হবে। পিকু ঘুম থেকে উঠে পড়েছে।
সকাল সকাল দেখো এই যে মুগ ডাল করলাম করলা দিয়ে, তো তিতা ডাল হলো। আর এখানে কুমড়ো ভাজি, আর এখানে হচ্ছে সজনে আর করলা দিয়ে চচ্চড়ি, আর এখানে যে শসা কেটে রেখেছি।
পিকু এই যে দেখো একাই জুতার ফিতা বাঁধে, পারবো বাঁধতে? আমি বেঁধে দিই?
বাড়ছে।
ও ওইটা আমি বেঁধে দিই বাবা, তুমি বাঁধবা? ঠিক আছে বাঁধো। তো আমিও রেডি হয়ে নিলাম। আর ওই যে পিকু নাকি আজকে একাই ফিতা বাঁধবে, তাই বাঁধছে। একটা তো বাঁধা শেষ, আর একটা বাঁধছে। তো এখন স্কুলে যাই। ওহো, ছাতা নেওয়া হয়নি, রোদ আছে, ছাতা নিতে।
দিদি দিয়েছিল যে ওই যে ভাগ্নিকে দিয়ে পাঠিয়েছিল ওই যে বিচিগুলি, তার মধ্যে যে ভেন্ডির বিচি কতগুলি লাগাই।
না, একটু ঘরের বাইরের কাজ করলেও মনটা না ভালো হয়ে যায়, কাজের কাজও হয়, মনটাও ভালো হয়। সেই ঘরে রান্না বাড়ি এই সেই আর কত। তো অবশ্যই ঘরের বাইরের কাজ যখন করা হয় সেগুলি স্নানের আগে করলেই ভালো হয়। হুম, তো ভাবলাম ছাদে এই গাছগুলি করা হবে। বিকেলে না অনেক সময় ঘুম থেকে উঠি, দেখি একদম সন্ধে হয়ে যায়, আর ছাদে বেশিক্ষণ থাকা হয় না আর কি, তখন আর কাজগুলি করা হয় না। তার জন্য ভাবলাম স্নানের আগেই কাজগুলি গুলি
এই যে এটা দিয়ে ভালো করে খুদে নিচ্ছি, কারণ মাটিটা না শক্ত হয়ে গেছে। এই গাছটা প্রথমে ভাবলাম উঠিয়ে দিই, গাছটা একদম স্বাস্থ্য নেই। পরে আবার ভাবলাম অনেক ফুল আছে, ফুলগুলি হলেও তাও বড়া টড়া খাওয়া যাবে। আর এই যে বিচি, অন্য বস্তায় কিছু লাগালাম, আর এখানে কিছু লাগাই। গাছগুলি যখন একটু বড় হবে তখন না হয় এই কুমড়ো গাছটা তুলে দিব, মানে উঠিয়ে ফেলবো। তো দেখা যাক কি হয়।
বিকাল আবার জল দিতে হবে। দেখো পুরো একদম গাছটার মধ্যে না ফুলে ফুল ভর্তি, যে ফুলগুলি খাওয়া যাবে। এই যে দেখো এখানে হবে আরো, আজকে দুটো নিলাম। ওহো, এই যে একটা আছে, এই যে একটা। এই বালতিতে একটা ফুল গাছ গাড়লাম। এই ফুলটা না একদম বারো মাসই হয়, হলুদ রঙের ফুল। তো দেখা যাক এটা যদি টেকে তাহলে তো ভালো। গাছটা আবার অনেকটা বড় হয়।
তো এখানে কুমড়ো আছে, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, তো ওগুলি তো আমার গাছ অলরেডি আছে, তো থাক পরবর্তীতে লাগানো যাবে।
এই যে ফুলগুলি নেই, এটা দেখো পাখিয়ে খেয়ে ফেলছে। আর এটা থাক, এখানে যখন কাজকর্ম করব মাটি খুঁড়তে লাগবে, তো এগুলি এখন নিয়ে যাই ঘরে।
তো আমার উপরের কাজ শেষ, গাছ টাছ লাগালাম, একটু জলও দিলাম, সকালে গিয়ে জল দেওয়া হয়নি, জল দিলাম। আর এখন আসলাম ঘরে। আজকে বৃহস্পতিবার, পুজো দেওয়ার ব্যাপার আছে, তো ঘরটা মুছি এখন। হ্যাঁ, ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে নেব।
স্নান টান করে চলে আসলাম একদম উপরে, একদম উপরে না নিচের ছাদে। হ্যাঁ, উপরে প্রচণ্ড হাওয়া, আর এখন না হাওয়াতেই শুকিয়ে যায়, তো উপরের ছাদটা দরকার পড়ে না, নিচের ছাদেই হয়ে যায়। তো নিচের ছাদে এই যে কাপড়গুলি নাড়বো, নেড়ে ফুল তোলা হয়নি, ফুল তুলতে হবে। তো অন্যদিন তো মেয়ে যদি বাড়িতে থাকে তাহলে ও ফুলটা তুলে দেয় বা পিকু, তো সবটাই আমার করতে হবে, ওরা তো স্কুলে গিয়েছে। তো এখন কাপড় টাপড় নেড়ে চলে আসলাম ফুল তুলতে। তো এই ফুলটা না মানে এত ফুল ধরে গাছে, একটা গাছে অনেক অনেক ফুল ধরে, তো হয়ে যায় আর কি, অত ফুলের দরকার হয় না। তো এই ফুলটা নিয়ে আরও একটু অন্য ধরনের ফুল আছে সেগুলিও নিব, নিয়ে পুজোটা দিব। তো পুজো দিয়ে আবার পিকুকে আনতে হবে, পুজো দিতে অনেকটা সময় লাগবে, আর কারণ বৃহস্পতিবার পাঁচালি পড়তে হবে, বেশ বাসন টাসন একটু বেশি হয় অন্য দিনের তুলনায়, তো মাজতে টাচতে হবে, ঘর টট মাজার ব্যাপার থাকে, তো অনেকটাই দেরি হবে। তো যাই হোক, ফুল টুল তুলে পুজোটা দিয়ে পিকুকে আনতে যাব। তো আজকে পুজোটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, অন্য কোনো দিন শেয়ার করবো। তো এই যে দেখো ফুল টুল আমার তোলা শেষ, এখন পুজো দিয়ে আর খাওয়াটাও সময় হবে না, পিকুকে এনে পিকুর সাথে একসাথে আমরা খাবো আর কি দুজনে মিলে। তো যাই হোক, এখন পুজোটা দিই, আর কথা বাড়াচ্ছি না।
কাপড় টাপড় নেড়ে পূজা দিলাম। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা টাইম লাগলো, সেটা আর ভিডিও করিনি, কারণ একটা টাইম ম্যানেজ করার ব্যাপার ছিল, কারণ পিকুকে আনতে হবে তার জন্য। তো পুজো টুজো দিয়ে চটপট পিকুকে গিয়ে নিয়ে আসলাম। পিকু তো টিফিনটা একটু ভারী ছিল, বলছে এখন আর খাবে না, ওর খিদে পায়নি। তো আমিও মানে পুজো দিয়ে আর খাওয়ার টাইম পাইনি, আমি মাত্র খেলাম, খেয়ে আসলাম ঘরে। তো যাই হোক, এখন পিকু টিভি দেখছে, কখন বা খিদে পায় তো পরে খাবে আর কি। তো এখন বাজে দুটা কুড়ি। হুম, তো ভাবছিলাম হয়তো মেয়েকেও আনতে লাগবে, তো তার জন্য আর চেঞ্জই করিনি। তো এখন মেয়েকে আনতে হবে না।
এখন এই যে একটু উপরে যাই, সকালে তো যে ট্যাঙ্কিতে মধ্যে জলই ছিল না, উপরে জল পাইনি, বালতিতে যতটুকু ছিল ততটুকু। আর অন্যদিন তো সকালে উঠলে আমি একদম এক বালতি জল ভরে রাখি, কারণ এখন এই যে গরমের দিন, পাখি টাখি আসে ছাদে জল খেতে পারে, কিন্তু আজকে রাখা হলো না। তাই যে এখন ভরে রাখবো, কালকে যদি সকালে আসতে না পারি তো এরকম করি, মানে বিকেলে ভরে রাখি, যদি অনেক সময় সকালে আসা না হয় তো ওই গরমের দিনে যে পাখিটা খেতে পারে জল, তো এই যে জল ভরুক, ভরা হলে গাছে জল দিব। এই যে ভরছে, সকালে যে একটু জল দিয়েছিলাম এই পাতাগুলি তাও একটু দেখা যায়, বাপরে বাপ সকালে যখন আসছি একদম মিটিয়ে গেছে পাতাগুলি। দেখো জল একদম নেই, বোঝাই যায়, মাটিটা সাদা হয়ে আছে। বিকেলে এখন গাছে জল দিয়ে তারপর এই এক বালতি জল ভরে রাখবো, কারণ অনেক সময় সকালে আসা হয় না, তো সারাদিন এক বালতি যদি জল থাকে তাহলে পাখিরাও খেতে পারে সারাদিন জল। এখানে দেখো যে অ্যালোভেরা গাছ, আর সকালে যে পুঁতেছিলাম গাছটা, আমি যে সকালে পূজা দেওয়ার জন্য হলুদ ফুল তুলি, একদম সেম ওই ফুল, ওই ফুল গাছটারই একটা চারা লাগিয়েছি। পিকু দেখো এখানে কি করছে, খই বাচ্ছে, খইয়ের ধান বাচ্ছে। কতগুলি বাচ্ছে বাবা?
এই যে
এই দেখো কতগুলি ধান বাছলো, থালের মধ্যে নিল, নিয়ে এই যে এটার মধ্যে বাছা ছাড়া আর বাছা হওয়ার পরে এই কৌটো রাখছে। আমিও ওর হেল্প করছি।